আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালবেলা রান্নাঘরে চলে আসছি। প্রথমে ডিম সিদ্ধ দিলাম। আজকে নাস্তা বানাবো না, কেনা নাস্তা খাবো। শরীরটা খুব খারাপ, এই জন্য ভাবলাম যে আজকে কেনা খাই। যেহেতু ছেলে দুটো চলে গেছে সকালে স্কুলে, সে ছোটোটা চলে গেছে আর বড়োটা চলে গেছে ভার্সিটিতে। তো মেয়েটা আছে, ওর জন্য নুডলস রান্না করে দেবো। আর আমরা কেনা নাস্তা খেলাম, ওই কেনা নাস্তা খাই নাই। তো চা আর বুটের ডাল, রুটি আর ডিম সিদ্ধ করছি। বাড়িতে শুধু চা ডিম সিদ্ধ করে খেয়ে নিলাম। আর তারপরে আমি আবার লাল চা খেলাম, কারণ ঠান্ডা লাগছে, গলাটা ব্যথা প্রচুর। তো আদা বেশি করে দিয়ে, লং দিয়ে, গরম মশলা দিয়ে চা করে নিলাম। খাওয়া দাওয়ার পর শাক বেছে নিলাম। কালকে দুই আটি শাক আনছে, একটা সবুজ শাক একটা লাল শাক, দুটোই অল্প। তো সবুজ শাকটা কালকে রাতে ভাজছিলাম, তো লাল শাকটা আজকে বেছে নিলাম। ভাবলাম কি করি, আর দেখেন থালা বাসন সকালে খাওয়ার পর এভাবে রান্নাঘরটা হয়ে থাকে। আর চায়ের পাতিলি প্রায় দুই তিনটা হয় আমার। আর এই তো এই তরকারি দিয়ে আজকে ভাত দিয়ে দিছি টিফিনে। আজকে সকালে রান্না করি নাই, শাকটা বাছছি, শাকটা আমি পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে বালিগুলো কিংবা পোকা টোকা থাকলে ভেসে ওঠে। ফুলকপি শাক এগুলো একটু পানিতে ভিজিয়ে রাখলে ভালো হয়। তো এটা এখন আমি পানির মধ্যে দিলাম, দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরেই তো শাকটা পরিষ্কার করে ধুয়ে তো শাক ভাজি উঠে দিলাম। এর মধ্যে চার পাঁচটা সিম ছিল, সেটা ছুরি করে কেটে নিলাম, কারণ সিম ভর্তা করতে চাইছিলাম, কিন্তু সকালে ভাতটা রান্না করে ফেলছি, ওই জন্য আর সিম আলাদা করে ভর্তা করলাম না। আর সিম ভর্তা করাও ঝামেলা, আমার এই ভর্তা রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়, ওই জন্য ভালো লাগে না। সবাই যখন বাসায় থাকে, বিশেষ করে ওর আব্বা যখন বাসায় থাকে, তখন আমি ভর্তা সানা করার চেষ্টা করি, কারণ ওই ভর্তাগুলো করে, নাহলে আমার মেয়েটা করে। তো আজকে আর ভর্তা করলাম না। এই যে পেঁপে দিয়ে বুটের ডাল রান্না করব, শাক ভাজি দিয়ে সিম দিয়ে একবারে ভাজি করে ফেললাম, কারণ শাকটা অল্প, ভাবলাম যে সিমটাও নষ্ট হয়ে যাচ্ছে। আর সপ্তাহের শেষ দিন ফ্রিজে যতগুলো তরকারি টরকারি আছে, সবজি আছে, এগুলো শেষ করি। আবার তো শুক্র শনিবার বাজার করেই, আর মাসেরও প্রথম দিকে, তো এগুলো দিয়ে আজকে চালিয়ে নিই। আর এই তো ভাজিটা উঠিয়ে দিলাম। আর এদিকে শুটকি রান্না করব। শুটকি কেটে পরিষ্কার করে নিছি, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে রসুনও দিয়ে দিলাম। রসুন ছিলার সময় ছিল না, থিতা করে নিয়ে ছালগুলো ফেলে দিলাম। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে কষে নিলাম। নিয়ে শুটকিটা দিয়ে দিব। শুটকি মানেই তো রসুন, তো এটা একটু ঝুরারো শুটকি হয়ে যায়, এটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন শুটকিটা কষাবো, কষে একবারে পানি দিয়ে এটা উঠে দেবো। এদিকে শাক ভাজিটাও হয়ে যাচ্ছে, আর শাকের পানিতেই সিমটা সিদ্ধ হয়ে যাবে। দেখি কেমন লাগে খেতে। তো অল্প অল্প করে সব কিছুই আছে। ভাবছিলাম আলু দেবো, কিন্তু আলু না দিয়ে ভাবলাম চার পাঁচটা সিম আছে, সিম ভর্তা করার জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু পরে আর ভর্তা খাওয়া হয়নি। আর সিমটা একটু পুরাতন হয়ে গেছে, ভাবি সিদ্ধ যদি না হয় যেন ভাজি করে ফেললাম। আর এই তো শুটকিটাও হয়ে যাচ্ছে, তেল উঠে আসছে। আমি আর একটু তেল দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিলাম।
আর হয়ে গেল ভাঙ্গা ভাঙ্গা মানে ঝুড়া শুটকির ভুনা। এই শুটকিটা কিন্তু খেতে ভালো লাগে, আর শীতের সময় আসলে শুটকি তরকারি ভালো লাগে। আর এই তো পেঁপের ডাল আমি প্রেশার কুকারে উঠিয়ে দিয়েছি, এদিকে শুটকি। তারপরে দেখি চুলার জালটাও কমে গেছে, আর রান্নাটা শেষ করতে পারি নাই, তো অফ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে তার মানে। আর বিকালে আমার মুখটা কেমন যেন লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে, ভালো একটু মশলা দিয়ে পেয়ারা খাই। এখানে সরিষার তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে নিছে। আর একটা ম্যাজিক মশলা, আমি এটা যেটা চাটনি বলে আমাদের এলাকায়, মানে কাসুম বানাই রাখছিলাম, সেটা মিক্স করে দিলাম, দিয়ে একটু পেয়ারা খেলাম, ভালো লাগলো। আর রাতে দেখেন আপনার ভাইয়া আসছে, ওই আসলে তো কিছু না কিছু করার চেষ্টা করে। তো মাছ ছিল ফ্রিজে, মাছটা ওই আমাকে মেখে দিল, আমি ভাজি করলাম, এটা দিয়ে আজকে ভাত খাবো। লাউ ডাল, পেঁপে ডাল এগুলো দিয়ে কিন্তু মাছ ভাজি কিংবা ডিম ভাজি দিয়ে খেতে ভালো লাগে। তো পেঁপে ডালটা আমি এখন রান্না শেষ করলাম, একটু ঝোল ঝোল ছিল সেটা পানিটা মরে ফেললাম প্রেশার কুকার থেকে নামিয়ে। আর এই তো রান্না হয়ে গেল। আর গ্যাসটাও নিয়ে আসা হয়েছে, তারপরে আমি চুলা জ্বালাইনি, ওগুলো দিয়ে ভাত খেয়ে নিছি। মাছ ভাজি করলাম, লাউ ডাল, শুটকি মাছের তরকারি আছে, শাক ভাজি আছে, এই দিয়ে আমরা রাতের খাবারটা খেয়ে নেবো। তো গরম গরম মাছ ভাজি আর ভাত কেমন লাগে বলেন তো, এই শীতের মধ্যে দারুণ মজার। তো তাড়াতাড়ি আমরা ভাত খেয়ে নিই। আল্লাহ হাফেজ।